পৃথিবীর সাতটি মহাদেশে অবস্থিত সর্বোচ্চ সাতটি পর্বতশৃঙ্গ সেভেন সামিট নামে পরিচিত। ১৯৮৫ সালে আমেরিকান পর্বতারোহী রিচার্ড বাস সর্বপ্রথম সেভেন সামিট জয় করেন। বর্তমানে পর্বতারোহীদের জন্য সেভেন সামিট জয় করা অত্যন্ত সম্মানজনক কৃতিত্ব হিসেবে বিবেচনা করা হয়। সারা বিশ্বে এ পর্যন্ত মাত্র ২৮০ জন পর্বতারোহী সেভেন সামিট সফলভাবে জয় করেছেন। সেভেন সামিটের সাতটি পর্বত সম্পর্কে আজকে আমরা জানতে চেষ্টা করব। সেভেন সামিটের সপ্তম স্থানে রয়েছে ইন্দোনেশিয়ার কার্স্টেন পিরামিড বা পুঞ্চাক জায়া। এর উচ্চতা ৪,৮৮৪ মিটার। এটি অত্যন্ত খাড়া ও পাথুরে পর্বত হওয়ায় জয় করা বেশ কঠিন। এছাড়াও ওশেনিয়া মহাদেশের মূল ভূখণ্ডে অবস্থিত মাউন্ট কোসিয়াস্কো জয় করলেও সেটি সপ্তম হিসেবে ধরা হয়। এর উচ্চতা ২,২৮৮ মিটার। সহজ ট্রেকিং পথের কারণে এটি জয় করা বেশ সহজ। সেভেন সামিটের ষষ্ঠ স্থানে রয়েছে অ্যান্টার্কটিকা মহাদেশে অবস্থিত মাউন্ট ভিনসন। এলসওয়ার্থ পর্বতমালার এইটি পর্বতশৃঙ্গের উচ্চতা ৪,৮৯২ মিটার। এটি অ্যান্টার্কটিকার শীতল এবং বিচ্ছিন্নতম পর্বতশৃঙ্গ। এখানে পৌঁছানো এবং আরোহণ করা অত্যন্ত ব্যয়বহুল ও কষ্টসাধ্য। ইউরোপের রাশিয়ায় অবস্থিত ককেশাস পর্বতমালার মাউন্ট এলব্রুস তালিকায় পঞ্চম স্থানে আছে। এর উচ্চতা ৫,৬৪২ মিটার। এটি একটি সুপ্ত আগ্নেয়গিরি। ইউরোপ ও এশিয়ার সীমান্তে অবস্থিত হওয়ায় এটি একটি গুরুত্বপূর্ণ ভৌগোলিক অঞ্চল হিসেবে সুপরিচিত। আফ্রিকার তানজানিয়ায় অবস্থিত মাউন্ট কিলিমানজারো চতুর্থ অবস্থানে আছে। এর উচ্চতা ৫,৮৯৫ মিটার। এটি একটি একক পর্বত যা কোনো পর্বতমালার অংশ নয়। এটি আরোহণে বিশেষ কারিগরি দক্ষতার প্রয়োজন হয় না বলে এটি পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। উত্তর আমেরিকার আলাস্কায় অবস্থিত মাউন্ট দেনালি তৃতীয় অবস্থানে আছে। এটি পূর্বে মাউন্ট ম্যাককিনলে নামে পরিচিত ছিল। এর উচ্চতা ৬,১৯০ মিটার। চরম ঠান্ডা আবহাওয়া এবং উত্তর মেরুর কাছাকাছি অবস্থানের কারণে এই পর্বত জয় করা অত্যন্ত কঠিন। দক্ষিণ আমেরিকার আর্জেন্টিনায় অবস্থিত মাউন্ট একোনকাগুয়া দ্বিতীয় স্থানে আছে। আন্দিজ পর্বতমালায় অবস্থিত এই পর্বতশৃঙ্গের উচ্চতা ৬,৯৬১ মিটার। এশিয়ার বাইরে এটি সর্বোচ্চ পর্বত। উচ্চতার কারণে পর্বতারোহীদের জন্য এটি জয় করা একটি চ্যালেঞ্জ, তবে টেকনিক্যালি খুব বেশি কঠিন নয়। বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট সেভেন সামিটের প্রথম অবস্থানে রয়েছে। এশিয়া মহাদেশে নেপাল ও চীনের তিব্বত সীমান্তে অবস্থিত মাউন্ট এভারেস্ট হিমালয় পর্বতমালার অংশ। এর উচ্চতা ৮,৮৪৮ মিটার। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল ৮,০০০ মিটারের ওপরের অংশ, যা ডেথ জোন নামে পরিচিত। এখানে অক্সিজেনের পরিমাণ ভূপৃষ্ঠের তুলনায় ৩ ভাগের ১ ভাগ। তাই এভারেস্টের চূড়ায় উঠতে অক্সিজেন সিলিন্ডার এবং উচ্চ মানসিক ও শারীরিক প্রস্তুতির প্রয়োজন হয়।
প্রথম বাঙালি হিসেবে bangladesh এর ওয়াসফিয়া নাজরিন ২০১৫ সালে seven সামিটের সাতটি পর্বতচূড়া জয় করেছিলেন। এই রকম তথ্যবহুল আরও ভিডিও পেতে অভিযাত্রী চ্যানেল সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি ক্লিক করুন।